আপনি কি জানেন রাশিয়াতে জীবনযাত্রার খরচ আসলে কেমন? সেখানে থাকা, খাওয়া, বাসা ভাড়া সব কিছু মিলিয়ে কেমন খরচ পড়ে? আজকে সেই বিষয়েই বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল KQ daily ভিডিওতে। বরাবরের মতোই আজকে আরও একটি দুর্দান্ত নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সাথেই থাকুন। আজকের ভিডিওতে মূলত রাশিয়াতে আগের খরচের তুলনায় এখন কতটা পরিবর্তন এসেছে, শিক্ষার্থীরা কিভাবে সামলায় তাদের খরচ, আর রাশিয়াতে থাকার সুবিধা বা অসুবিধা বা কী কী সেই সম্পর্কে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, শেয়ার করে দিন, অন্যদের দেখার সুযোগ করে দিন। আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিন। সেই সাথে কিছু জানার থাকলে, কোনো প্রশ্ন থাকলে এখনই লিখুন। চলুন শুরু করা যাক। রাশিয়াতে থাকা খাওয়ার খরচ শহরভেদে ভিন্ন হয়, তবে মস্কো ও সেন্ট পিটার্সবুর্গের মতো বড় শহরগুলোতে খরচ তুলনামূলকভাবে একটু বেশি। সাধারণত রাশিয়ার জীবনযাত্রা ইউরোপের অনেক দেশের তুলনায় সাশ্রয়ী হলেও স্থানীয় জীবনযাত্রার মান ও সুবিধা উন্নত। আজকে এসব খুঁটিনাটি বিষয় নিয়েই আলোচনা করব। শুরুতে রাশিয়াতে বর্তমানে জীবনযাত্রার মান কেমন সে সম্পর্কে জেনে নেব। রাশিয়াতে জীবনযাত্রার মান বেশ ভালো বলা যায়, বিশেষ করে বড় শহরগুলোতে। মস্কো বা সেন্ট পিটার্সবুর্গের মতো শহরে সুযোগ সুবিধা এবং বেশ আধুনিক লাইফস্টাইলের দেখা মিলবে। তবে ছোট শহরগুলোতে কিছুটা ভিন্ন অভিজ্ঞতা হতে পারে, যেখানে জীবনযাত্রার মান কিছুটা কম হলেও খরচও অনেক কম। এবার চলুন জিনিসপত্র, খাবার দাবারের দাম কেমন সেই সম্পর্কে একটু জানব। বর্তমানে রাশিয়াতে বাজারের মূল্য কিছুটা বেড়েছে। সাধারণ মুদি দোকানের জিনিস, তাজা ফলমূল এবং মাংসের দাম আগের থেকে একটু বেশি, তবে আন্তর্জাতিক মানের তুলনায় এখনও বেশ সাশ্রয়ী। ধরুন 1 কেজি মুরগির মাংসের দাম প্রায় 300 টাকা থেকে 400 টাকা, আর 1 লিটার দুধের দাম প্রায় 50 থেকে 60 টাকা, যা ইনকামের সাথে যথেষ্ট সঙ্গতিপূর্ণ। 1 কেজি আলুর দাম 30 টাকা থেকে 40 টাকা। চাউলের দাম তুলনামূলকভাবে একটু বেশি। বিভিন্ন প্রকারের চাউলের দাম 70 থেকে 150 টাকা পর্যন্ত হতে পারে। 1 কেজি বাসমতি চাউলের দাম 300 থেকে 400 টাকা। কিছু পাইকারি বাজার আছে যেখানে জিনিসপত্রের দাম তুলনামূলকভাবে একটু কম।
রাশিয়ার জীবনযাত্রা কেমন সেই সম্পর্কে আজকে একটি প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখন যাচ্ছি গ্রোসারি শপে, বা যদি সম্ভব হয় রাস্তার পাশে যদি অনেক সময় শাক সবজি বা বিভিন্ন ফ্রুটস এরা বিক্রি করে, তো সেগুলো দেখানোর চেষ্টা করব। মূলত জিনিসপত্রের দাম কেমন, আমরা দৈনন্দিন জীবনে যেসব জিনিসপত্র ব্যবহার করি খাবার ক্ষেত্রে বা ব্যবহারের ক্ষেত্রে কোন জিনিসের কেমন দাম, তো সেই সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন জিনিসপত্রগুলো একটু দেখি আর দামটাও একটু যাচাই করি। তো এখানে এই যে কলার দাম হচ্ছে কেজি প্রতি 140 টাকা।
কমলার দাম মনে হচ্ছে একটু বেশি, কমলার দাম 230 টাকা। এই যে লাল আপেল, লাল আপেলের দাম হচ্ছে 180 টাকা। বিভিন্ন প্রকারের আপেল আছে এখানে। এই যে পেঁয়াজ, পেঁয়াজের দাম হচ্ছে 45 টাকা। তবে এগুলো কিন্তু গ্রোসারি শপে, আমাদের দেশে যেমন স্বপ্ন বা আগর আছে ওইরকম ওইখানে দাম। তবে রাস্তায় অথবা একটু পাইকারি মার্কেটে গেলে সেখানে কিন্তু আর একটু কম দামে পাওয়া যাবে। মিষ্টি লাউ, মিষ্টি লাউ কেজি প্রতি এখানে হচ্ছে 100 টাকা। বেগুন, বেগুন বর্তমানে এখানে কিন্তু বেগুন সহজে পাওয়া যায় না, তারপরেও দেখেন কোয়ালিটি কীরকম, বেশি একটা ভালো না। এখন তাও পাওয়া যাচ্ছে, উইন্টারে তাও বেশি একটা পাওয়া যায় না। তো বেগুনের দাম বর্তমানে হচ্ছে 200 টাকার মতো, বা আর একটু কম হবে। কিন্তু উইন্টারে বেগুনের দাম অনেক বেশি হয়, 300-400 টাকা কেজি হয়ে যায়। টমেটো এখানে লেখা 144 টাকা, কিন্তু শীতকালে টমেটোর দাম বেড়ে যায়। শসা 90 টাকা, দুই প্রকারের শসা, এই যে একটা কাঁটালা সেটা, এটা যেমন এটার দাম একটু বেশি, এটা হচ্ছে 130 টাকা, এটা 90 টাকা। এখন সামার সে কারণে, আবার উইন্টার কিন্তু দামটা একটু বেশি হবে। রসুন, রসুন হচ্ছে 100 গ্রাম 40 টাকা। আর এই যে বাঁধাকপি, বাঁধাকপি হচ্ছে 40 টাকা কেজি। তো আটা বিভিন্ন দামের আছে এখানে, তো মোটামুটি 70 টাকা শুরু করে 100-150 পর্যন্ত আছে। তো চিনিও মোটামুটি 70 টাকার মধ্যে চিনি পাওয়া যাবে। আর তেল হচ্ছে ছোট বোতল মোটামুটি 50-60 টাকার মধ্যে পাওয়া যাবে। আর বড় 1 লিটারটা 120 থেকে মোটামুটি 150 টাকার মধ্যে পাওয়া যায়। তো রাস্তার পাশে এরকম খোলা বাজারের মতো মোটামুটি অনেক সময় সবজি বা ফ্রুটস বিভিন্ন রকম বিক্রি করে। তো এখানে তুলনামূলক দাম একটু কম, তো খুব একটা যে কম তা না, মোটামুটি সুপার শপে যেরকম থাকে তার চেয়ে 5-10 টাকা কম পাওয়া যায় এখানে। তবে যদি পাইকারি মার্কেটে যাওয়া হয় ওইখানে মোটামুটি ভালোই, তাও 15-20 টাকা 30 টাকা সেভ হবে। তো এখানে যে এরকম সবজি, ফল আর যে সবজি, আলু, পেঁয়াজ, বেগুন সব কিছু পাওয়া যায়, দামও মোটামুটি একটু কমে। আর এই সকল বিজনেস রাস্তায় মোটামুটি যারা তাজিকিস্তান, উজবেকিস্তান তারাই মোটামুটি এগুলো বেশি করে থাকে।
তো মোটামুটি এরকম বিজনেস স্টার্ট করা কিন্তু যায় আসলে। এখানে এরকম বিজনেস করাটা আসলে খুব একটা কঠিন কাজ না, করা যাবে।
3-4 বছর আগে জিনিসপত্র বা খাবারের কেমন দাম ছিল সে সম্পর্কে একটু জানবো এখন। 3-4 বছর আগে এই দামগুলো অনেক কম ছিল। উদাহরণস্বরূপ মুরগির মাংসের দাম তখন প্রায় 250 টাকার মধ্যে থাকতো এবং দুধের দামও ছিল প্রায় 30 থেকে 40 টাকার মধ্যে। তবে সাম্প্রতিক রাজনৈতিক এবং অর্থনৈতিক পরিস্থিতির কারণে জিনিসপত্রের দাম কিছুটা বেড়েছে। অনেকেই জানতে চান যে রাশিয়াতে বাসা ভাড়া কেমন হয়, তো এই সম্পর্কে একটু জেনে নিই। রাশিয়াতে বাসা ভাড়ার ব্যাপারে বলতে গেলে বড় শহরগুলোতে বাসা ভাড়া বেশ ব্যয়বহুল। মস্কোতে একটি ছোট এক রুমের অ্যাপার্টমেন্টের ভাড়া প্রায় 30 থেকে 50 হাজার টাকা। তবে শহরের বাইরে গেলে বা ছোট শহরে বাসা ভাড়া অনেক কম দামে পাওয়া যাবে। শিক্ষার্থীদের জন্য রাশিয়াতে বিশেষভাবে ডিজাইন করা হোস্টেল বা ডরমেটরির ব্যবস্থা রয়েছে, যা তুলনামূলকভাবে সাশ্রয়ী। প্রতি মাসে প্রায় 2000 থেকে 6000 টাকা খরচ হয়। এছাড়াও শিক্ষার্থীরা হালকা কাজ করে, যেমন পার্ট টাইম টিউশনি কিংবা পার্ট টাইম জব বা ফুড ডেলিভারি করে এই খরচ সামলাতে পারবে। এবার আসুন রাশিয়াতে থাকার কী কী সুবিধা আছে সে সম্পর্কে জানব। রাশিয়াতে থাকার অন্যতম প্রধান সুবিধা হলো উন্নত জীবনযাত্রার মান। এখানে জীবনযাত্রা বেশ আধুনিক এবং অনেকটাই উন্নত মানের। বড় শহরগুলোর মধ্যে মস্কো এবং সেন্ট পিটার্সবার্গে পাবলিক ট্রান্সপোর্ট ব্যবস্থা অত্যন্ত উন্নত। এছাড়া ট্রেন, বাস, ট্রাম এবং মেট্রো ব্যবস্থার মাধ্যমে আপনি অনেক সহজেই এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে পারবেন। আর শিক্ষা ব্যবস্থাও এখানে বিশ্বমানের, বিশেষ করে প্রকৌশল, চিকিৎসা এবং প্রযুক্তি শিক্ষার ক্ষেত্রে রাশিয়ার বিশ্ববিদ্যালয়গুলো আন্তর্জাতিকভাবে স্বীকৃত। বিদেশি শিক্ষার্থীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা রয়েছে। এবার চলুন রাশিয়াতে থাকার কি কি অসুবিধা রয়েছে সেই সম্পর্কে একটু ধারণা নেব। যদিও রাশিয়াতে থাকার অনেক সুবিধা রয়েছে, তবুও কিছু অসুবিধার মুখোমুখি হতে হয়। সবচেয়ে বড় অসুবিধাগুলোর মধ্যে একটি হলো ভাষাগত সমস্যা। রাশিয়ার অনেক অঞ্চলে ইংরেজির প্রচলন সীমিত, বিশেষ করে যদি আপনি মস্কো বা সেন্ট পিটার্সবার্গের বাইরের এলাকায় যান। তাই ভাষাগত বাধা নতুন আসা ব্যক্তিদের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। রাশিয়ান ভাষা শেখা কিছুটা কঠিন, কারণ এর বর্ণমালা এবং উচ্চারণ ভিন্ন। তবে যারা দীর্ঘ সময় এখানে থাকতে চান তাদের জন্য ভাষা শেখা অতি প্রয়োজনীয় হতে পারে। আরও একটি বড় অসুবিধা হলো শীতকাল। রাশিয়ার শীতকাল খুবই কঠোর এবং তাপমাত্রা -20 ডিগ্রি সেলসিয়াস থেকে -30 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে, এমনকি এর নিচেও নামতে পারে। তীব্র ঠান্ডা, বরফ এবং বাতাসের জন্য যারা শীতকালের সাথে অত্যন্ত অভ্যস্ত নন তাদের জন্য এটি একটি খুবই কঠিন হতে পারে। এর সাথে খাপ খাওয়াতে কিছুটা সময় লাগতে পারে এবং উপযুক্ত পোশাক এবং প্রস্তুতি ছাড়া এটি বেশ অস্বস্তিকর হয়ে উঠতে পারে। এছাড়াও অনেকের জন্য রাশিয়ার ব্যুরোক্রেটিক প্রক্রিয়াগুলো জটিল হতে পারে, যেমন visa প্রসেসিং বা রেজিস্ট্রেশন এবং বিভিন্ন সরকারি কাগজপত্র নিয়ে কাজ করতে হয়। এগুলো খুবই সময় সাপেক্ষ এবং ধৈর্যের প্রয়োজন হয়। এবার চলুন রাশিয়াতে আসার আগে যেসব সতর্কতা অবলম্বন করতে হবে সেই সম্পর্কে একটু জেনে নেব। রাশিয়াতে আসার আগে আপনাকে অবশ্যই ভাষা নিয়ে কিছুটা প্রস্তুতি নিতে হবে। কিছু রাশিয়ান শব্দ বা বাক্য শিখে রাখা বেশ ভালো লাগবে।
এয়ারপোর্ট থেকে নামার পরেই আপনার সেই ভাষাগুলো আপনি ব্যবহার করার সুযোগ পাবেন। এছাড়াও আবহাওয়ার জন্য উপযুক্ত কাপড় নিয়ে আসতে হবে, বিশেষ করে শীতের সময়। আর সে সঙ্গে অবশ্যই কিছু অতিরিক্ত টাকা রাখা ভালো, কারণ হঠাৎ করে খরচ বাড়তে পারে। আর অবশ্যই প্রতারিত হবেন এমন কাজ করা থেকে বিরত থাকতে হবে। রাশিয়াতে আসার আগে চোখ কান খোলা রেখে পদক্ষেপ নিতে হবে। নিজের বিচার বিবেচনা, বিশ্লেষণ এবং নীতি নিয়ম মেনে কাজ করতে হবে। মূলত রাশিয়াতে কেরিয়ার গঠন, চাকরি বা ব্যবসা শুরু করা কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হলেও সঠিক পরিকল্পনা এবং নিষ্ঠার মাধ্যমে সফল হওয়া সম্ভব। সঠিকভাবে সঠিক পদক্ষেপ গ্রহণ করলে এবং নিয়ম নীতি মেনে চললে বড় সফলতা অর্জন করা যেতে পারে। আসলে যে কোনো কাজেই ধৈর্য এবং কৌশলই মূল চাবিকাঠি। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বের জন্য আমাদের সাথেই থাকুন। পরে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।